আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা। আল্লাহ আল্লাহ শুধু করলে আল্লাহ মিলে না, আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আউলিয়ায়ে কেরাম, বিভিন্ন বুজুর্গানে কেরাম যে ওরসে মোবারক হয়, এদের স্মরণে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আজকেও এক বিশেষ এমন একজন আল্লাহর ওলির ওরসে মোবারকে আমরা হাজিরি দিচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাত তথা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোহব্বত ইশকে মানুষের সিনায়, মানুষের বুকে প্রজ্বলিত করার যার বিশেষ অবদান, ইনশাআল্লাহ আজকে ওনার নাম এবং ওনার জীবনী এবং ওনার কিছু তথ্য আজকে মাদানী চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। সর্বপ্রথম আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত শুনব। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার খুবই কাছে হবে ওই লোকটি যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দুনিয়াতে যদি কোনো মহান ব্যক্তিত্ব আমাদের এলাকায় বা কোথাও উপস্থিত হয়, আমরা সবাই চাই যে ওই মহান ব্যক্তিত্বের একটু কাছে যাই, সাক্ষাৎ করি, ওনার সাথে একটু কথা বলি, একটু সান্নিধ্য অর্জন করি। কিন্তু সে কিয়ামতের দিন যেখানে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত আদম সন্তান রয়েছে, যত মানুষ সবাই একত্রিত হবেন, সেদিন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শাফাআতে কুবরার মকাম দান করা হবে। সেদিন সবাই ইয়া নফসি বলবে, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনা লাহা বলে শাফাআতের কার্যক্রম ওনার মাধ্যমে আরম্ভ হবে। তো যার মাধ্যমে, যার ওসিলে আল্লাহ তাআলা কুল কায়নাত বানিয়েছেন, ওনার সান্নিধ্য, ওনার নৈকট্য সেদিন যদি পাওয়া যায়, তাহলে সে কঠিন দিনে আমাদের পরিত্রাণ পাওয়া, সে কঠিন দিনে জাহান্নামের আগুন থেকে বাঁচা, সে কঠিন দিনে কিয়ামতের ভয়াবহ থেকে বাঁচা আমাদের জন্য অত্যন্ত সুগম হবে। তাই আমরা এই পার্থিব জীবনে দরুদ শরীফ পাঠ করার আমরা অভ্যস্ত হয়ে যাই। একবার মহব্বত সহকারে ভালোবাসা নিয়ে আমরা দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইমাম আহলে সুন্নাত মুজাহিদ দ্বীন ও মিল্লাত হযরত আল্লামা মাওলানা কাজী আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনার ওরসে পাকে উপলক্ষে মাদানী চ্যানেলে ওনার জীবন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আমরা শুনব। এই মহান অলি বারলিয়া স্মৃতি বিজড়িত মদিনাতুল আউলিয়া চট্টগ্রাম এ হাটহাজারী থানার অন্তর্গত একটি প্রসিদ্ধ ইউনিয়নে সৈয়দ পরিবারে 1323 হিজরি এবং বাংলা 1313 এবং 1906 ইংরেজিতে উনি আর জন্ম হয় এবং এই ধরাধামে উনি জন্মগ্রহণ করেন। উনি ওনার সম্মানিত বুজুর্গ পিতা হচ্ছেন আশিকুল শিরোমণি পীর কামেল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আব্দুল হামিদ আল কাদেরী। আল্লাহ তাআলা এই মহান ওলি, ইনি ছোটকাল থেকেই ইলমে দ্বীনের প্রতি ওনার অনেক আগ্রহ ছিল। বড় বড় ওলামায়ে কেরামের কাছে উনি ইলমে দ্বীন অর্জন করেন এবং বিভিন্ন বড় বড় মাদ্রাসায় তখন এই উপমহাদেশ যখন অবিচ্ছিন্ন ছিল, তখন বিভিন্ন ওলামায়ে কেরামের কাছে বিভিন্ন মাদ্রাসার মধ্যে গিয়ে উনি ইলমে দ্বীন অর্জন করে উনি মাঠে ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা ইসলামের সঠিক রূপরেখা তুলে ধরার জন্য উনি চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। ওনার ইলমে দ্বীন এবং শরীয়ত তরিকতের উভয় জ্ঞান ওনার মাধ্যমে ছিল এবং বাল্যকাল থেকে ওনার মধ্যে দ্বীন ইসলামের প্রতি, সুন্নিয়তের প্রতি এবং ইসলামের খেলাফ, ইসলাম এর সম্মান নষ্ট হয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মানের খেলাফ হয়, এমন কাজগুলির প্রতি উনি খুবই প্রতিবাদী ছিলেন এবং অন্যায় দেখলে, দিন বিরোধী কোনো কার্যকলাপ দেখলে উনি সহ্য করতে পারতেন না। আমর বিল মারুফ নেহি আনিল মুনকারের জজবা ওনার মাঝে খুব প্রসিদ্ধ ছিল। উনি অত্যন্ত হিম্মত সাহস সহকারে এগুলির যে যে জায়গায় যেতেন নির্ভীকভাবে নির্ভয়ে এগুলির প্রতিবাদ করে যেতেন। তো উনি ইলমে দ্বীন অর্জন করার পর তরিকতের মধ্যেও উনি দাখিল হন এবং হযরত আব্দুল হামিদ বগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার পীর সাহেব ছিলেন, ওনাকে খেলাফত দ্বারা ধন্য করেছেন। আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা ওনার জীবন, যেহেতু এটা সংক্ষিপ্ত একটা আমাদের অনুষ্ঠান, ওনার যে বিস্তারিত জীবনী এটা এই সংক্ষিপ্ত পরিসরে বর্ণনা করা সম্ভব নয়। উনি যে খিদমতগুলো আঞ্জাম দিয়েছেন শরীয়ত এবং তরিকতের, ওনার যে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন সেগুলিকে আল্লাহ এবং রসুলের পথে, বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইশক মহব্বত ভালোবাসাকে মানুষের অন্তরে প্রবেশ করানো এবং যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করে, যারা আমার নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শেষ নবী বলতে যারা অস্বীকার করে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে উনি এগুলি প্রতিবাদ করেছেন। ওনার একটা উপাধি হচ্ছে শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা। শেরে বাংলা এর অর্থ হচ্ছে বাংলার বাঘ। এটা এভাবে পেয়েছেন যে এক জায়গার মধ্যে যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানতে যাদের ইখতিলাফ রয়েছে, যারা এটাকে স্বীকার করে না, তাদের সাথে বহস হয়েছিল। তাদের এই তর্কযুদ্ধের মধ্যে উনি দলিল সহকারে, ওনারা অনেকগুলো কিতাব নিয়ে এসেছে, কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি মাত্র কয়েক মিনিটের মধ্যে এদেরকে দলিল সহকারে তাদেরকে পরাস্ত করেছে এবং তারা স্থান ত্যাগ করতে বাধ্য হয়। তখনই সেখানে উপস্থিত ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা ওনাকে শেরে বাংলা উপাধিতে তারা এই উপাধি দিয়েছেন। এবং এই শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উপাধিটা পাওয়ার ক্ষেত্রে আরেকটি তথ্য পাওয়া যায়। আরব শরীফে যখন ওনার হজের সফর হয় তখন ওখানেও ওনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ থাকার কারণে ওনাকে ওখানকার প্রশাসন এবং ওলামায়ে কেরাম ওনাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করেছিলেন। উনি ওই প্রশ্নের সঠিক উত্তর ওখানকার যে লাইব্রেরি রয়েছে হারামাইন শরীফানের ওখানকার কিতাব এবং বিশ্বের বড় বড় লাইব্রেরির কিতাবসমূহ থেকে দলিল উপস্থাপন করে ওখানকার আরব শরীফের ওলামায়ে কেরাম এবং যারা প্রশাসন তাদের সামনে সাহসিকভাবে এবং জ্ঞান গর্ব যুক্তি দিয়ে এগুলিকে বুঝিয়ে দিয়েছেন এবং ওখানকার ওলামায়ে কেরামরাই ওখান থেকে শেরে বাংলা নামে ওনাকে উপাধি দিয়েছেন বলে এটাও তথ্য পাওয়া যায়। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, আল্লাহ তাআলার এক একজন ওলির এক একটা শান হয়ে থাকে। আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার প্রসার প্রসার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইশক মহব্বতের প্রচার প্রসার অনেক জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছেন এবং অনেক জায়গায় জুলুমের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন এবং অনেক জায়গায় ওনাকে শহীদ করার দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। এই জন্য ওনাকে ওনার একটা উপাধি গাজী, এই জন্য বলা হয় যে সুন্নিয়তের ক্ষেত্রে, ইসলামের দাওয়াতের ক্ষেত্রে, আমর বিল মারুফ নেহি আনিল মুনকার এটা করার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়ে যিনি সাহসিকতার সামনে এগিয়ে যান এবং এক্ষেত্রে বিভিন্ন সংঘর্ষের মধ্যে যিনি জানে বেছে, যারা এই সংঘর্ষ বা জিহাদের মধ্যে যাদের জান ছিল তাদেরকে শহীদ বলা হয় এবং যারা এই সমস্ত বাধা অতিক্রম করে প্রাণ ফিরে পেয়ে প্রাণ নিয়ে এই খেদমত আঞ্জাম দিয়ে শেষ পর্যন্ত দুনিয়া থেকে স্বাভাবিক ইন্তেকাল যাদের হয় তাদেরকে গাজী বলা হয়। তো ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার খেদমতগুলোর মধ্যে ওনার সবচেয়ে বড় খেদমত ছিল উনি বিভিন্ন জায়গার মধ্যে ওয়াজ নসিহতের মাধ্যমে আহলে সুন্নত ওয়াল জামাত তথা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এগুলি তুলে ধরতেন এবং পাশাপাশি ওনার এই খিদমতটা ছিল উনি ওলামায়ে কেরামকে অনেক মহব্বত করতেন, যে উপমহাদেশের বড় বড় ওলামায়ে কেরামকে উনি আপন দেশে এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এবং আকীদাকে তুলে ধরার জন্য ওলামায়ে কেরামের শরণাপন্ন হতেন এবং তাদেরকে ইজ্জত দিতেন, তাদেরকে আনতেন। এর মধ্যে বাংলাদেশের মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর মহব্বতকে মিটানোর জন্য বিভিন্ন অপপ্রয়াস চলছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যেন অন্তর থেকে মানুষ বের করে দিতে পারে এজন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছিল। তৎকালীন সময়ে প্রতিষ্ঠানের অনেক প্রয়োজন ছিল, বর্তমানেও রয়েছে, প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। তো যেহেতু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা উনি মাহফিল তথা ওয়াজ নসিহতের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ ছিলেন, তো একটি মাদ্রাসার প্রতিষ্ঠানে যখন প্রয়োজন হলো তখন অনেক বড় বড় ওলামায়ে এখানে এনে অনেক বড় প্রতিষ্ঠান, অনেক কয়েকটি প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠা করেছেন। এর মধ্যে প্রসিদ্ধ চারটি প্রতিষ্ঠান ওনার নিজের হাতের গড়া রয়েছে। একটা ওনার মাজারের অপর পাশে একটা মাদ্রাসা রয়েছে, যেটা ওদুদিয়া মাদ্রাসা বলা হয়, যেখানে আমাদের দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নত বারা ইজতেমা হয়ে থাকে। এবং আরও কয়েকটি মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেন। এবং আরেকটি পরোক্ষভাবে একজন মহান ওলি মাধ্যমে উনি প্রতিষ্ঠা করেন, যে প্রতিষ্ঠানটি পুরো বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মোহাব্বত ব্যাপক করার ক্ষেত্রে অত্যন্ত অবদান রেখেছেন, সেটা উনি ওনার মাধ্যমে পরোক্ষভাবে উনি প্রতিষ্ঠা করিয়েছেন। তো এই মহান ওলি ওরসে পাকে এসে আমরা অত্যন্ত ধন্য এবং যারা যারা এই ওরসে পাকের মধ্যে সশরীরে উপস্থিত হতে পেরেছেন, আল্লাহ তাআলা ওনার উসিলে আমাদেরকেও হাকিকি ইশকে রসুল আল্লাহ তাআলা দান করুন। এবং যারা উপস্থিত হতে আমরা পাইনি, মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি, আমরা ওনার জন্য ইসালে সওয়াব এবং ওনার স্মরণ করে আমরা আল্লাহ তাআলা দরবারে ফরিয়াদ করি যেন আল্লাহ তাআলা আমাদেরকেও যেন ওনার মতো ইশকে রসুল দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ওই মহান ওলির দরবারে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা আমাদের হাজিরিকে কবুল করে নিন। এই মহান ওলি কেরাম যারা রয়েছেন তারা শুধুমাত্র নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকতেন না, আল্লাহ তাআলার তৌহিদ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রিসালত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক মহব্বত প্রচার প্রসার করার ক্ষেত্রে বিশেষ করে ইসলাম যে এমন একটা আল্লাহ তাআলার আমাদের জন্য নিয়ামত, যে আল্লাহ তাআলার দয়া আমরা মুসলমান হয়েছি, ঈমান লাভ করেছি। ইসলাম কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন একটি দিন আমরা পেয়েছি যে দিনের মধ্যে সব কিছুর বর্ণনা রয়েছে। পারিবারিক জীবন হতে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, সামাজিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম আমাদেরকে রেহনুমাই করে, আমাদেরকে পথ প্রদর্শন করে। আর যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দারা রয়েছেন, মাহবুব আউলিয়া কেরামরা রয়েছেন, তারা এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বক্ষেত্রে যে ইসলাম আমাদেরকে পথ নির্দেশনা দেয় সেটাকে দেখিয়ে দেওয়ার জন্য এরা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা যদি সাহাবায়ে কেরামের জীবনী দেখি, খোলাফায়ে রাশিদিনের জীবনী দেখি, আমরা যদি বিভিন্ন আউলিয়া কেরামের জীবন যদি আমরা আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন সময় প্রায় সময় বিভিন্ন আউলিয়া কেরামের জীবনী সম্পর্কে আলোচনা শুনে থাকি, বিভিন্ন আউলিয়া কেরামের জীবনী সম্পর্কে ওরসে পাক উপলক্ষে আলোচনা হয়। এক একজন আল্লাহর ওলিরা এক এক দিকে অবদান রেখে গিয়েছেন। তো আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি যেভাবে একজন আলিম ছিলেন, একজন ওস্তাদ ছিলেন এবং ওনার মাধ্যমে অনেক মুহাদ্দিসিন কেরাম তৈরি হয়েছে, অনেক এমন আলিম তৈরি হয়েছে যাদের অবদানের কারণে, যাদের প্রচেষ্টার কারণে বাতিল মতবাদ যেগুলি রয়েছে এগুলি পরাস্ত হয়ে গিয়েছে। এবং ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির উনি যেভাবে একজন মর্দে মুজাহিদ হিসাবে উনি যে অবদান রেখে গিয়েছেন, মাদ্রাসা করে গিয়েছেন, সাথে সাথে উনি সামাজিক জীবনে অনেক অবদান রেখেছেন। উনি অনেকেই বলে থাকেন ওলামায়ে কেরাম যারা আলিম হবে তারা মসজিদের খেদমত করবে, তারা ওয়াজ নসিহত করবে, আগ দে জানাজা ইত্যাদি পড়াবে, নয়, আলেম ওলামারা সব কিছুই করতে পারে। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলার জীবনী থেকে আমরা এই শিক্ষাটা পাই। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলার অসংখ্য সংগঠন উনি প্রতিষ্ঠা করেছেন এবং সংগঠনের খেদমত করেছেন, সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং দ্বীনি এবং দুনিয়াবি মানুষের উপকারের জন্য এগুলি করেছিলেন। এবং সাথে সাথে ওনার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক অবদান রাখার জন্য, সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য, সমাজের গরিব দুঃখী মানুষের সেবা যেন পায় এবং সেই সেবা প্রকৃতপক্ষে একজন আলেমী দ্বীনে করতে পারে। কারণ যাদের অন্তরে, যাদের মধ্যে ইলমে দ্বীন রয়েছে, কোরআন হাদিসের জ্ঞান যাদের রয়েছে, যাদের মধ্যে আল্লাহ তাআলার খৌফ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইশক মহব্বত রয়েছে, তারা অবশ্যই নবীর উম্মতকে ভালোবেসে থাকেন, তারা মানুষকে অবশ্যই ভালোবাসে। আর সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলার জীবনীতে প্রকাশ পেয়েছে। উনি একটা ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন, যে ওই দায়িত্ব পালনের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আমরা আপন আপন স্থান থেকে যেখানে আমরা সম্ভব হয় আমরা যেন ওইভাবে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খেদমত করে যেতে পারে। আলহামদুলিল্লাহ, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি শুধু ওয়াজ নসিহত প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ, উনি সর্বক্ষেত্রে অবদান রেখে গিয়েছেন। ওনার মধ্যে ছিল ওনার প্রসিদ্ধি এতটুকুতে যে ওনার মধ্যে ইশকে রসুল ছিল, ওনার মধ্যে নবী প্রেম, এজন্য তো উনি নিজেকে মাইতো বিমারে নবী হো, এটা দিয়ে সবসময় নিজেকে পরিচয় দিতেন, মাইতো বিমারে নবী হো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রওজা পাকের জিয়ারত, হজ্জে বাইতুল্লাহ, এক আশিক রসুল সেখানে যাবেন না আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের জিয়ারত করে, এটা তো হতে পারে না। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের জন্য গিয়েছেন, কয়েকবার গিয়েছেন এবং ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যার জন্য উনি সারা জিন্দেগি কোরবানি দিয়েছেন, যার শান মানকে উঁচু করার জন্য উনি রাত দিন প্রচেষ্টা করে গিয়েছেন, ওখানে গিয়ে কেমন মহব্বত, কেমন ভালোবাসা নিয়ে উজাড় করে আপন আকাকে ডাকবেন সেটা বলার অপেক্ষা রাখে না। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির এরকমও একটি অলৌকিক ঘটনা ওখানে সংঘটিত হয়েছে, যেভাবে সংঘটিত হয়েছিল আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাইহির, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দিদারে মুস্তাফা কীভাবে হয়েছিল। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি ইশক মোহব্বত নিয়ে সেখানে উপস্থিত হলেন এবং জিয়ারত করতে করতে যার জন্য পুরো জীবন দিয়েছেন, ওনাকে সম্বোধন করে আরজ করলেন, ইয়া রহমতাল্লিল আলামিন, আপনার দরবারে এসে আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি হাত চুম্বন দিয়েছেন। আপনার দরবারে এসে অনেক আশিকরা আপনার সান্নিধ্য পেয়েছেন। আমি তো সারা জিন্দেগি আপনার ইশক মহব্বতের প্রসার প্রসারে কাটিয়ে দিয়েছি। আমার প্রতি একটু দয়া করুন, আমাকে একটু ভিক্ষা দিয়ে ধন্য করুন, আমি যাতে বিদায় হতে পারি। একথা বলতে বলতে উনি চক্ষু বন্ধ করলেন এবং দেখতে পেলেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন, তশরিফ আনলেন এবং ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলার হাতে এক থোকা ফল দান করলেন, জান্নাতি ফল। উনি চোখ খুলে দেখলেন যে ওনার হাতের মধ্যে ওই ফলগুলো রয়েছে এবং উনি সেগুলো নিয়ে আপন বাসস্থানে আসলেন এবং বললেন যে আমার বিদায়ের অনুমতি আমি পেয়ে গিয়েছি এবং ফলগুলো যারা যারা সেখানে ওনার সঙ্গে ছিলেন এদের বর্ণনার মতে ওরা বলছেন যে আমরাও এই ফলগুলো খেয়েছি। দেখেন উনি কত উঁচু মাপের আশিক রসুল ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভে উনি ধন্য হয়েছেন। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি বৈবাহিক জীবনেও উনি পদার্পণ করেছেন, ওনার আওলাদগণ রয়েছেন। ওনারা এই দরবারের খিদমত এবং ওনার মাজারের পাশে একটি সুন্দর মসজিদ রয়েছে, ওই মসজিদের মধ্যে আশেকান রসুল্লাহ নামাজ পড়ে এবং জিয়ারতের মাধ্যমে ধন্য হয়। তো এই ওরসে পাকের মধ্যে পাক মুলককে এই অনুষ্ঠান এবং যারা ওনার সম্পর্কে অবগত নয়, আমি আশা করব যে অনুষ্ঠানের মাধ্যমে ওনার সম্পর্কে অবগত হওয়া আমাদের জন্য জরুরি, কারণ যারা আমাদের উপর এহসান করে গিয়েছেন এদের স্মরণ করা এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার দীর্ঘ জীবন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমের মধ্যে বিসর্জন দিয়ে এক সময় আসলো সেই চিরসত্য দিন, যে দুনিয়া থেকে বিশালের দিন, দুনিয়া থেকে যাওয়ার দিন আসলো। সেই দিনটা ছিল 1389 হিজরির 12ই রজব, 1969 ইংরেজির 25শে সেপ্টেম্বর। সেদিন উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্তেকালের সময় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলার একটি এই বিষয়টা পরিলক্ষিত ছিল যে ওনার ডান চক্ষু সম্পূর্ণ খোলা ছিল এবং বাম চক্ষু একটু বন্ধ ছিল, কিন্তু নামাজে জানাজা সমাপ্ত হওয়ার সাথে সাথে ওই যে চক্ষু বন্ধ ছিল সেটাও খুলে যায়, যা উপস্থিত অগণিত মানুষ প্রত্যক্ষ করেন।
যে হুজুর কেবলা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি পবিত্র জীবদ্দশায় ভক্ত মুরিদানকে নসিহত করেন, আমার ইন্তেকালের পরেও ডান চক্ষু খোলা থাকবে, যদ্বারা আমি সুন্নি জামাতকে দেখতে পাবো, আর ইন্তেকালের চিহ্নস্বরূপ বাম চক্ষু বন্ধ থাকবে। তাই উপরোক্ত অলৌকিক ঘটনা এই কারামত দ্বারা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির এই সম্মিলন দ্বারা দৃষ্টিশক্তির পরিপূর্ণতা লাভ করে। সুতরাং জানাজার পর বাম চক্ষুর উন্মোচন দ্বারা এটা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইন্তেকালের পরও সুন্নি জামাতকে আহলে সুন্নাত জামাতের অনুসারে যারা তাদেরকে পরিপূর্ণভাবে ইনি দৃষ্টিপাত দিয়েছেন। তো ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জানাজা সেখানে হাটহাজারীতে লক্ষ মানুষের উপস্থিতিতে সে অনুষ্ঠিত হয়েছে এবং ওনারই সাগরিদ, উনিও অনেক উঁচু পর্যায়ের আলেম দ্বীন এবং আল্লাহর ওলি ছিলেন। ওনার সাথে এলেমের সাথে সম্পর্ক ছিল, ওনার সাথে ওলামাদের সাথে সম্পর্ক ছিল। ওনার জানাজাতেও এবং ওনার দুনিয়া থেকে পর্দা করার পরেও ওলামায়ে কেরামকে বিভিন্ন জায়গার মধ্যে অগ্রিম দাওয়াত করতে হয়, অগ্রিমভাবে তাদের শিডিউল নিতে হয়, কারণ অনেক প্রোগ্রাম থাকে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ওলামায়ে কেরাম এবং আশিকান রসুল ওই দিন সমস্ত শিডিউলকে ক্যান্সেল করে সেদিন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওরস পাক উপলক্ষে ওনারা এটাকে প্রাধান্য দিয়ে থাকেন। এবং ওনার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ওনার সাথে আলেম ওলামাদের সম্পর্ক, ওলামায়ে আহলে সুন্নতের সাথে গভীর সম্পর্ক। এখনও এত বৎসর চলে যাওয়ার পরও ওলামায়ে কেরাম ওনাকে ভুলেননি। যারা ওনাকে দেখেছেন তারাও স্মরণ রাখছেন, যারা ওনাকে দেখেননি তারাও এই ওরসের মধ্যে পঙ্গপালের মধ্যে ছুটে আসেন। আম পাবলিক সাধারণ জনতা যারা আছে তারা তো আসেন, কিন্তু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ওলামায়ে কেরামের সারা রাত সকাল থেকে রাত পর্যন্ত ভোর পর্যন্ত সবাই এখানে আলেম ওলামা তালেব ইলমদের উপস্থিত পরিলক্ষিত হয়। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ওরসে পাক উদযাপন এবং এই ঘটনা শোনা এটা নিরেট এই জন্য নয় যে একটা আনুষ্ঠানিকতা, এটার জন্য আমরা আনুষ্ঠানিকের মধ্যে না রাখি এবং এটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। জীবনকে আমরা আমাদের যে হায়াত আমাদেরকে দিয়েছেন সেটা যদি আমরা মূল্যবান করতে চাই, আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক ওনার ইশক মোহাব্বত ভালোবাসা নিয়ে যদি জীবনকে কাটাতে পারি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সুন্নতের খিদমত, দ্বীনের খিদমতের জন্য উৎসর্গ করতে পারি, আল্লাহ এবং রসুলের যে বাণী এগুলি প্রচার প্রসারের ক্ষেত্রে আমরা যদি নিজের জীবনকে ব্যয় করতে পারি, সেটা আর সাধারণ জীবন থাকে না, সেটাও মহামূল্যবান হয়ে যায়। তো মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী সবাইকে হাতছানি দিয়ে রাখছে যে এরকম ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো আউলিয়া কেরামের যে আলোচনা আমরা সেটা আমরা শুনে যে আমরাও যেন প্র্যাকটিক্যাল জীবনে আসি, আমরাও কোথায় পাবো। অনেক সময় আমরা প্রশ্ন জাগে দ্বীনের খিদমত করার ইচ্ছা, অনেকে ব্যক্তিগতভাবে অনেক কিছু করে কিন্তু কিছুদিন পর সেটাতে পিছপা হয়ে যায়। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাতের এমন একটি সংগঠন যেটাতে আপনি যেভাবে আপনার যে জ্ঞান রয়েছে, আপনি যে অ্যাঙ্গেলের সে আঙ্গিকে আপনি খেদমত, আপনি যদি আলেম হন ওলামায়ে কেরামের জন্য জামিয়াতুল মদিনা রয়েছে, হাফেজ হন মাদ্রাসাতুল মদিনা রয়েছে, ইমাম হন আইমাই মাসাজিদ রয়েছে, আপনি যদি IT বিভাগের খেদমত করেন সেটাও রয়েছে, সামাজিকভাবে খেদমত করতে সেটাও আপনার জন্য দাওয়াত ইসলামীতে রয়েছে। দাওয়াত ইসলামীর বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে যেগুলির মাধ্যমে আমরা দাওয়াত ইসলামী চাই যে প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে যেন ইশকে রসুল প্রবেশ করে, সেখানে ইলমে দিন আলো প্রবেশ করে, মানুষ আপন আপন যেখানে থাকে সেখানেই বসে সে আপন অবস্থানে থেকে যেন আল্লাহ রসুলকে রাজি করে নিজের হায়াতকে, নিজের জীবনকে মূল্যবান করতে পারে, সেটা দাওয়াত ইসলামী সুযোগ করে দিয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা যেন দাওয়াত ইসলামের সঙ্গ দিই, দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নত ভরা ইজতেমায় অংশগ্রহণ করি, দাওয়াত ইসলামের যে 3 দিনের মাদানী কাফেলা প্রতি মাসে সফর করে সে সফর আমরা করি এবং বিভিন্ন কার্যক্রমের মধ্যে আমরা শরীক শামিল হয়ে যাই। ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনের প্রতিটা মুহূর্ত কাটছে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে, দ্বীনের খিদমতের মধ্যে। আপনি একদিন বলবেন আমার জীবনটা ধন্য হলো। ইনশাআল্লাহ কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য আমাদের নসিব হবে। আমরা এই ওরসে পাকের উপস্থিত হয়েছি, ওনার উসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আল্লাহ আল্লাহ শুধু করলে আল্লাহ মিলে না, আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা। আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।